Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। তোমাদের পেপার ফোরের সিলেবাস যেটা রয়েছে সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। আজকের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো তার জন্য কিন্তু তোমাদেরকে বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের official helpline number. Admission process আমাদের এখানে অনেকদিন আগে থেকে শুরু হয়ে গিয়েছে, তোমরা চাইলে আমাদের সাথে একবার যোগাযোগ করে দেখতে পারো। এবং শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখে কিন্তু ভীষণ স্বল্প মূল্যের বিনিময়ে পুরো কোর্সটা কিন্তু রাখা হয়েছে। চলো আমি আর এক্সট্রা কথা না বাড়িয়ে ডাইরেক্ট যে সিলেবাস রয়েছে সেটাতে আমি ফিরে আসছি। দেখো, major political science paper four পুরো বিষয়টা তোমাদের যেটা দেওয়া রয়েছে সিলেবাসে সেটা হচ্ছে introduction to public administration. Public administration যেটা রয়েছে তার সাথে পরিচিতি, এবং সেটার মধ্যে কিন্তু unit one, unit two, unit three and unit four আছে। আমার প্রতিটা বিষয় আমি একটুখানি আলোচনা করে দিচ্ছি। দেখো, সবার প্রথমে রয়েছে ইউনিট ওয়ানে রয়েছে তোমাদের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, ঠিক আছে। এবার এই পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের মিনিং, নেচার, স্কোপটা কিন্তু তোমাদেরকে কভার করতে হবে। মানে হচ্ছে অর্থ, প্রকৃতি, সুযোগ, এছাড়া সরকারি বেসরকারি প্রশাসন, এই যে বিষয়গুলো রয়েছে এইটা কিন্তু তোমাদের এখানে ক্লিয়ার করতে হবে, মানে ইউনিট ওয়ানের মধ্যে, ঠিক আছে। ইউনিট ওয়ানের মধ্যে এভাবে এ বি সি করে কিন্তু আবার দেওয়া আছে, হ্যাঁ, এ বি সি। তো আমি এটা বলে দিলাম। এবার বিটা দেখো কি বলেছে, evolution to public administration, new public administration, ঠিক আছে। মানে জনপ্র জনপ্রশাসনের বিবর্তন এবং হচ্ছে নতুন জনপ্রশাসন যেটা রয়েছে সেই বিষয়টা। আচ্ছা, বিটা কমপ্লিট হয়ে গেল। সিতে দেখো, সিতে আছে হচ্ছে নিউ পাবলিক ম্যানেজমেন্ট, ঠিক আছে। সিতে আছে তোমাদের নতুন পাবলিক ম্যানেজমেন্ট যে বিষয়টা সেটা তোমাদেরকে কভার করতে হবে। তাহলে ইউনিট ওয়ানের মধ্যে কিন্তু এ বি সি কমপ্লিট করতে হবে। আচ্ছা, ইউনিট ওয়ান কমপ্লিট। এবার ইউনিট টু, ইউনিট টুতে তোমাদেরকে ক্লাসিক্যাল থিওরিজ গুলো দিয়ে দেওয়া হয়েছে এবং সেটার মধ্যেও কিন্তু এ বি সি করে আছে, এ বি সি করে আছে। সবার প্রথমে এ, এতে তোমাদেরকে বৈজ্ঞানিক ব্যবস্থাপনা বা সায়েন্টিফিক ম্যানেজমেন্ট যেটা, ঠিক আছে, সেটা কমপ্লিট করতে হবে বা সেটা কভার করতে হবে। এরপরে রয়েছে বিতে রয়েছে তোমাদের হচ্ছে প্রশাসনিক ব্যবস্থাপনা বা অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানেজমেন্ট, এবং সিতে রয়েছে আদর্শ টাইপ বলতে পারো বা হচ্ছে আমলাতন্ত্র যেটা রয়েছে, ঠিক আছে, এটা তোমাদের সিতে কিন্তু রয়েছে। আচ্ছা, তাহলে ইউনিট টুটাও কমপ্লিট। ইউনিট থ্রিতে তোমাদেরকে neo classical and contemporary theories যেটা আছে সেটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং সেটার মধ্যেও কিন্তু এ বি সি রয়েছে, এটার মধ্যেও কিন্তু এ বি সি রয়েছে। আচ্ছা, এ দেখো, এতে কি বলা হচ্ছে হিউম্যান রিলেশন থিওরি, সেটা কমপ্লিট করতে হবে, মানে মানব সম্পর্ক তত্ত্ব যেটা বিতে রয়েছে যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ, ঠিক আছে, বিতে রয়েছে হচ্ছে যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ বা রেশনাল ডিসিশন মেকিং। তারপরে রয়েছে পরিবেশগত দৃষ্টিভঙ্গি, ইকোলজিক্যাল অ্যাপ্রোচ যেটা রয়েছে, ঠিক আছে, এই তিনটা কিন্তু এখান থেকে কমপ্লিট করতে হবে। আচ্ছা, এরপরে থাকলো unit four, unit four public service approach, approaches গুলো দেওয়া আছে সেইগুলো একটু দেখে দিচ্ছি। এখানে হচ্ছে নিউ পাবলিক সার্ভিস অ্যাপ্রোচগুলো আছে, যার মধ্যে গুড গভর্নেন্স আছে, ই গভর্নেন্স আছে এবং কিন্তু ফেমিনিস্ট পার্সপেক্টিভ আছে, মানে হচ্ছে নারীবাদী দৃষ্টিকোণ, সুশাসন, ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু তোমাদের ইউনিট ফোরে কমপ্লিট করতে হবে। তো এখানেও সেম এভাবে এ বি সি কিন্তু দেওয়া ছিল, আমি তিনটাই আলোচনা করে দিলাম। তো এই ছিল কিন্তু আজকে তোমাদের major political science paper four থেকে সিলেবাস। আশা করছি যে পুরো ভিডিওটা তোমরা একটু শান্তভাবে একটু ধৈর্য ধরে শুনবে, পুরো বিষয়টা তোমাদের কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, সিলেবাস নিয়ে আর কোনো কনফিউশন তোমাদের থাকবে না আমি আশা করছি। চলো আজকের ক্লাস বা আজকের যে সিলেবাস ছিল সেটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী দিন থেকে কিন্তু প্রতিটা টপিক নিয়ে ধারাবাহিকভাবে ভিডিও কিন্তু আমার পেয়ে যাবে এবং তার জন্য কিন্তু জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যে চ্যানেল রয়েছে, Nil's Niva যে চ্যানেল রয়েছে, তার উপরে কিন্তু নজর রাখতে হবে। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.